মেজাজ খারাপ আমি জানি যে আমার সাথে সামহাউ দুই নাম্বারই করছে তো লুয়ার আই টকটা বানায় মারাম আর জীবন না রে তুই হাত হাত বানায় না কারণ আমার ফ্যামিলিটা তো আসলে আমার পরিবার আমার বাবা মা কিন্তু এই ব্যাপারগুলো তো একদমই তারা সাপোর্ট দেয়নি তারা সব সময় বলেছে যে ইউ জাস্ট কাম ব্যাক যদি সেটা সাকিব খানের উপরে কোনো প্রভাব ফেলে যদি ওনার ক্যারিয়ারে কোনো প্রভাব ফেলে আমেরিকায় লম্বা ট্যুর দেওয়ার পর সম্প্রতি দেশে ফিরেছেন সাকিব খানের স্ত্রী শবনম বুবলি তিনি যখন আমেরিকায় ছিলেন তখন সাকিব খানের পক্ষ থেকে তেমন কোনো সহযোগিতা পাননি ছিলেন আর্থিক কষ্টেও এই বিষয়গুলো জনগণের সামনে তুলে ধরলেন বুবলি তোমার তো ফিল্ম আমরা এটা কখনোই সাপোর্ট করি না এবং আমাদের তো বিয়ে হয়েছিল ফ্যামিলির এগেইনস্টেই সো সবকিছু মিলে না ভাইয়া যখন আমি আমি তো তখন তাকে ছাড়া হিজ মাই ওয়ার্ল্ড সে যা বলছে সে যা করছে সবকিছু আমি বিশ্বাস করছি আমি তাকে মন থেকে আমি ভালোবেসেছিলাম হয়তো এটা আমার ভুল ছিল সেটার জন্য আমি আমি সরি তাকে সর্বোচ্চ দিয়ে আমি বিশ্বাস করেছিলাম সে যেটা বলছে আমার কাছে সেটাই মনে হচ্ছে যে পড়াল শরীফের মতো যে না বা এটাই মনে হয় তাহলে এটাই বোধ হয় কারেক্ট আমেরিকাতে যাওয়ার পর আমি যখন সে যেভাবেই হোক সে কিছু মাধ্যম দিয়ে হোক তখন কিছু কিছু মানুষ যারা ইনভলভ ছিলেন আমি তাদের কাছে গ্রেটফুল যারা হয়তো জানতেন বা তারা খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছেন সবকিছু হয়তো অনেক কিছু যেটা আমি আমার হাজবেন্ড এর সাথে শেয়ার করতে পারবো সেটা আমি হয়তো অন্য কাউকে আমি বলতে পারছি না আমি তাকে রিচ করে পাই না আমি তাকে টেক্সট করে পাই না আমি তাকে ফোন দিয়ে পাই না কোনো কিছু হতে নাই তার না আমি পুরো ডিফারেন্ট একটা ফেস দেখলাম ভাইয়া যে হয়তো আমি কি দূরে চলে যাওয়াতে নাকি আমি সেখানে আমি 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 কাউকে কাউকে অতিরিক্ত ইনভলভ করতে চাইনি বিকজ যদি সেটা খানের ক্যারিয়ারে কোনো প্রভাব ফেলে যদি এটা অন্য কেউ যদি ওনাকে কোনো ব্যাপারে কোনো ডিস্টারবেন্স তার হয় বা উনি যদি ডিস্টার্ব ফিল করে আমি না ওনাকে সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট সেই ইন্ডিপেন্ডেন্স বা সেই সেই মানে আছে না ফ্রিডমটা আমি দিয়েছিলাম যে ভাই আমার জন্য যেন ওনার কোনো প্রবলেম না হয় আমি ভাই কাউকে আমি না পারতো ওখানে এত বাংলা কমিউনিটি এত কিছু তারপর আমি আমার মত করে আমি যতটুকু যেভাবে কাউকে না জানিয়ে কোনো কিছু হোক ওভাবে আমি নিজেকে একদমই ডিফারেন্ট হইতাম আমি হসপিটালে যেতাম আসতাম আমি জাস্ট তার কারণ সে তো যেতে পারছিল না তার তো তখন চাইলেও সে পারতো না আমি ধরলাম সে চাচ্ছিল বাট পারছিল না বাট আমি তো তার একটা ফোনে হলেও আমি একটা মেন্টাল আমি একটা সাপোর্ট চাচ্ছিলাম যে আমি আছি তোমার পাশে হয়তো অনেকে বলতে পারে যে আপনি যেটা বলছিলেন যে হ্যাঁ তুমি তো এরকম করেছিলে ভাই যখন সে অন্য সাথে এটা করেছে তখন তো আমি তার লাইফে ছিলাম না তখন তো আমার কিছু নাই মানুষের কোনো মেয়েদের লাইফে যদি এরকম হয় যাদের হচ্ছে অন্যান্য মেয়েদের সবার লাইফে কি আমি আছি তো এটা আমার কাছে মনে হয় যে আমি তো সেই মানুষটাকে বিশ্বাস করেছিলাম যখন ভাইয়া এটা আমেরিকাতে আমি কারণ ওই দেশে আমি নতুন গিয়েছি আমি কোনো কিছু জানি না কোনো কিছু চিনি না প্রত্যেকটা মুহূর্ত আমার চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে আমি হসপিটালে যাচ্ছি এবং আমার যেদিন আমাকে একা একা সবকিছু করতে হতো একা একা বাজার একা একা আমি তিনতলা একটা বাসে আমি একা একা উঠতাম সিঁড়ি দিয়ে ওখানে তো সব বিল্ডিং এ লিফ্ট থাকে না একা একা রান্না করা একা একা সবকিছু ওখানে সবাই একাই করে বাট ওই অবস্থাতে আমি জাস্ট একটা মানসিক সাপোর্ট চাচ্ছিলাম তার কাছ থেকে আমি তাকে রিচি করতে পারতাম এবং আমার ওখানে বসে আমি শুনতাম সে অনেক কিছু নিয়ে ইনভলভ সে অনেক ভালো আছে অনেক কিছু নিয়ে এবং নানান ধরনের আমাকে তো আমার তো ওই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ ছিল সব ছিল আমি অনেক ধরনের টেক্সট পাইতাম অনেক ধরনের অনেক কিছু যে সবাই দেখছে এভাবে বলছে তো আমার না তখন একটা জিনিস হতো কি ভাই আছে আমি যে মানুষটার জন্য অনেকের ভুল বোঝার কারণ হলাম যে মানুষটাকে আমি শতভাগ বিশ্বাস করলাম যে মানুষটার পাশে আমি দাঁড়ালাম যে মানুষটার জন্য আমি যে কোনো কিছু আমি তার সাথে আমি সবসময় ছিলাম সেই বিশ্বাস থেকে এই মানুষটা আমার সাথে এরকম করলো তার মানে কি আমাকে কোনো কিছু নিয়ে ভুল বোঝানো হয়েছিল বা আমাকে কোনো কিছুতে কোনো একটা কিছুর মধ্যে আমি পড়ে গিয়েছিলাম তখন আমার প্রত্যেকটা সেকেন্ড ভাইয়া আমি জাস্ট আল্লাহর সাথে কথা বলতাম কারণ হয় কি ভাইয়া আমি তো তখন মানে আমার জায়গাটা থেকে তো আমি আমার হাজব্যান্ডের উপরে ডিপেন্ডেন্ট থাকবো দেখা যেত যে আমি না পারতে হয়তো আমার বাসায় বলতে হচ্ছে এত কিছুর পরেও আমার বাসায় হয়তো আমার হেল্প চাইতে হচ্ছে আমার বাসায় আমার সাহায্য চাইতে হচ্ছে সে হয়তো নামমাত্র কোনো কিছু একটা হয়তো কোনো একটা কোন একটা অ্যামাউন্ট পাঠালো কাউকে দিয়ে বা বললো এবং আপনি যদি বলেন আমি সেটা আমি চাচ্ছি না সে অ্যামাউন্টটা মেনশন করতে সে হয়তো কোনো কিছু একটা পাঠালো পাঠানোর পরে সে হয়তো টেক্সট করে দিল যে আমি আর পারবো না আমি আর সবে নাই এবং তার ওয়ে অফ অ্যাপ্রোচটা এত যে আপনার নিজেরও হয়তো ইচ্ছা করবে না যে সেকেন্ড টাইম আমরা ওটা নিয়ে কথা বলি এবং যাই হোক আমি না তখন খুব আন্দন লাগছিল আবার তাকে যে এরকম কেন হচ্ছে দেন অনেক বলার পর অনেক রিকোয়েস্ট করার পর এবং যারা যারা যে দু একজন হয়তো খবর নিত তারাও হয়তো তাকে রিকোয়েস্ট করছে যে ভাই আপনি এটা একটু ইয়ে করেন আপনি কেন এরকম করছেন বা আপনি আপনি একটু যাই হোক সে জায়গাটা থেকে হয়তো নামমাত্র কোন একটা কস্টিং এর ব্যাপার সে ক্যারি করতো হয়তো বলার জন্য আপনাদেরকে হয়তো এই সময় এসে যেন সে বলতে পারে যে আমিও তো তখন সেটা টেক কেয়ার করেছি কিন্তু ভাইয়া যদি আমার হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমার যেটা আমার কস্ট গিয়েছে বিকজ আমেরিকার মতো একটা জায়গায় এয়ারবিন বিতে থেকে এক বছর এবং সেখানকার খাওয়া দাওয়া এবং আমার বের হলে আমার তো তখন গাড়ি নেই আমার বাসা খরচও যেমন দিতে হচ্ছে আমার বের হলে আমার জাস্ট বের হলে আমি হসপিটালে যাব আমার হান্ড্রেড ডলার নাই ভাইয়া জাস্ট ট্যাক্সিতে আমার দিতে হচ্ছে বা ইসেতে ট্রান্সপোর্টে সো এই যে কস্টিং সব কিছু তো আমি তো আমাদের তো একটা প্ল্যানিং ছিল যে আমরা ওখানে যাচ্ছি এবং সে আমার পাশে থাকবে এবং যখন আমি সেই ব্যাপারগুলো আমার প্রতিনিয়ত আমার স্ট্রাগল যাচ্ছে এবং আমি কি করব আমার ফাইন্যান্সিয়ালি দিকে অবস্থা আমার হয়তো আমার ফ্যামিলিকে আমি বলছি আমার বাসায় তো আমাকে আমি তো তাদের মেয়ে আমাকে তো তারা ফেলে দিতে পারবে না তারাও চেষ্টা করছে যেভাবে পৌঁছানো যায় কারণ করোনার টাইমটা তো কেউ পাচ্ছিলও না যে কিভাবে পৌঁছাবে বা কি করবে তো এই যে একটা মুহূর্ত আমি যখন আমেরিকা থেকে যখন বাংলাদেশে আসলাম তখনো আমি জানতাম না যে আমি কি কঠিন সময় পার করে এসেছি এখানে তো আরো বড় কঠিন কিছু ওয়েট করছে আসার পর আমি আমি তখনও তাকে না এবং সে বলে এখনো বলে সে সবাইকে সে তার সন্তানকে সে সেজাদ তার সন্তানকে অনেক ভালোবাসে তাহলে যাদের সাথে কেন সে আড়াই বছর পর অলমোস্ট দুই বছর পরে কেন দেখা করলেন সন্তানকে নিজের সন্তানকে কেন এতদিন বড় আমি বাংলাদেশে আসার পরে আমার প্রত্যেকটা মোমেন্ট আমি যখন ওর জন্য দেখছিলাম যে কি আমার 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 না ভাইয়া মাথার উপর সবকিছু মানে কেমন যেন হচ্ছিল যে আমার কাজ কি করব আমি আমার সন্তানকে আমি কিভাবে আমি বড় করব রেসপন্সিবিলিটি আমি কিভাবে নিব আমি তো আমার বাবা মার সাথে থাকতাম এমনিতেই আমি তাদের কাছে গিয়েছি তার উপর আমার সন্তান নিয়ে আমি ওখানে আছি

তখন আমি যখন কয়েক মাস আমি ওয়েটও করেছি ভাইয়া যে ঠিক আছে ফাইন আমি যখন এত কষ্ট করলাম আর একটু দেখি না দেখি না জয় কিনা বা দেখি না কি হয় ওয়েট করতে করতে দেখলাম কি ভাইয়া আমার বাচ্চাটা দুদিন পরে না খেয়ে থাকবে আমি তো সেটা মা হিসেবে একজন বাবা তার সন্তানকে ফেলে দিতে পারে মা হিসেবে আমি যখন তাকে নিয়ে আমি এত স্ট্রাগল করেছি আমার কাছে মনে হয়েছে যে আমার সন্তানের দায়িত্ব আমার